এই যে দিনে দুপুরে আমার ভাই ওসমান হাদিকে খুন করে ফেলানো হলো, তার খুনিকে এখন পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। দিনে দুপুরে একটা মানুষকে খুন করে সে পালিয়ে গেল কোনো বাধা ছাড়াই। আমরা সকলেই জানি সে কোথায় আছে, কিন্তু আমরা তাকে আনতে পারতেছি না। হাদির মৃত্যুর বিচার চাওয়ার জন্য যে আন্দোলনকারীরা আন্দোলন করছিল তাদের সাথে ওসমান হাদির বউ এবং সন্তানও যোগ দিয়েছিল। সেইখানে বোম নিক্ষেপ করা হয়েছে, লাঠিচার্জ করা হয়েছে, গরম পানি ফালানো হয়েছে, বিষাক্ত ধোঁয়া দেওয়া হয়েছে, তাদেরকে বাধ্য করা হয়েছে যমুনার সামনে থেকে উঠে যেতে।
কি মানুষ রে বাবা, ছি।
এই ওসমান হাদীর বউ কখনো ক্যামেরার সামনে আসে নাই, তার স্বামী তাকে কোনো সময় বাইরে বের করে নাই, সেও বাইরে বের হওয়ার প্রয়োজন বোধ করে নাই। আজকে সেই ওসমান হাদির স্ত্রী তার স্বামীর মৃত্যুর বিচার চাওয়ার জন্য আসছিল আন্দোলনকারীদের সাথে যোগ দিতে, কিন্তু সেখানেও তাকে শান্তিতে থাকতে দেওয়া হলো না।
আরে
মানে কি বলবো।
আর এই সুন্দর কীর্তিগুলো কিন্তু কোনো সন্ত্রাসীরা করেনি, করেছে আমাদেরই প্রশাসন বাহিনী।
পাচ্ছেন যে এখানে চরম উত্তেজনা বিরাজ করছে।
ওদিকে ইনকলাব মঞ্চের আর এক সদস্যকে করেছে গুলিবিদ্ধ। এছাড়াও অনেকের উপর লাঠিচার্জ করেছে, হাত পা ভেঙে দেওয়া সহ বিভিন্ন কাণ্ডকলাপ চালিয়েছে এই প্রশাসন। দেশটাকে একেবারে রণক্ষেত্র বানিয়ে ফেলাইছে।
সঠিক বলেছেন।
এই লজ্জা আসলে কাদের? স্বৈরাচারকের রেখে যাওয়া সেই চামচাদের, নাকি বর্তমানের সরকারের, নাকি আমাদের প্রশাসন বাহিনীদের, নাকি আমার আপনার মতো সাধারণ জনগণদের?
বলতে পারবো না।
এই লজ্জা রাখার মতো জায়গা পাইতাছি না। এই দেশ কি আদৌ আমার, তা ভেবে পাই না।
জানি না।
আসলে এই বাংলাদেশ যাদের ক্ষমতা আছে ঠিক তাদেরই, আমার আপনার মতো সাধারণ মানুষদের জন্য না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।